ঘরে যখন রান্না করার মতন কিছুই থাকবে না, তখন তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আমি এই রেসিপিটা পেয়েছি একটা দিদিভাইয়ের পেজ থেকে। তো আমি আজকে বানিয়েছি, ভীষণই টেস্টি হয়েছিল। চলো কি করে বানিয়েছি আমিও শেয়ার করে ফেলি। ডাল আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, তাই এখানে আমি মুসুর ডাল আর মুগ ডাল হাফ কাপ হাফ কাপ পরিমাণে নিয়ে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালটা যতক্ষণে ভিজবে ততক্ষণে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নিয়েছি রসুন আর পেঁয়াজ। এই সবগুলো মশলাই কিন্তু সবার ঘরে সবসময় অ্যাভেলেবেল। আর হ্যাঁ, দুটো ডিমও কিন্তু নিয়েছি। এবার আমি রান্নাঘরে গিয়ে উনুনটা ধরিয়ে নিচ্ছি। আমার উনুনে রান্না করতে বেশ ভালো লাগে, গ্যাসেও রান্না করি মাঝে মাঝে, বাট উনুনে বেশি ভালো লাগে। উনুনে কড়াই চাপিয়ে দিয়ে এবার ভিজিয়ে রাখা যে ডালগুলো ছিল ওগুলো আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
যখন শিমুল পলাশ।
এবার ওই ডালের মধ্যেই কুচি করে কেটে রাখা লঙ্কা, পেঁয়াজ, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে নেব থেতো করে রাখা আদা আর রসুন।
সুখে গাইব তোরি দৃষ্টি পানে এক সুরেরই গান।
এবার সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে এখানে আমি 2 বাটি জল ব্যবহার করেছি। 2 বাটি জল দিয়ে এটাকে সেদ্ধ হওয়ার জন্য সময় দেব। যতক্ষণে এটা সেদ্ধ হবে ততক্ষণে কিন্তু আমি অন্যদিকে গ্যাসের মধ্যে আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ডিমের খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এবার দুটো
টাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গায়।
ডালের মধ্যে ডিমের সেই মিশ্রণটা ঢেলে দেওয়ার পরে এবার আমি সামান্য পরিমাণে চিনি ব্যবহার করছি আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথে ডালের মধ্যে দিয়ে নাড়িয়ে নিয়ে দেন কিছুক্ষণ পরে আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করে ডালটা একটু ঘন হয়ে গেলে আমি কিন্তু নামিয়ে নিয়েছিলাম।
তোর মুখেতেই লুকিয়ে আছে জীবন ভরের সুখ রে, জীবন ভরের সুখ। ঠাপুর টুপুর বৃষ্টি নুপুর জল ছবির গায়, তুই যে
আমার রান্না কিন্তু কমপ্লিট, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে বলো। এবার কিন্তু খাওয়ার পালা।
রে মেঠো সুরের ছাই, যখন শিমুল পলাশ ঝরবে পথে, দুলবে হাওয়া বুকে, থাকবো দুজন।
আমি অনেস্টলি বলছি, নিজের রান্না বলে কথা না, কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। তোমরা প্লিজ একদিন ট্রাই করে অবশ্যই দেখো, আর আমাকে অবশ্যই জানিও যে তোমাদের কাছে কেমন লাগলো, কেমন হয়েছে সেটা আমাকে নিশ্চয়ই বলতে হবে না, আমার খাবার দেখেই বুঝতে পারছো। চলো আজকের জন্য টাটা, বাই।
তুই যে আমার।